আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বোন সায়দা অনেক ভালো আছি। আর আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার পাশে থাকবেন। আর একটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন। যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছে। তারপর লবণ আর হলুদ দিয়ে মাংসটা ভেজে নিচ্ছে সুন্দর করে কালার আসার জন্য। আর এই তো বেশ কড়া করেই ভাজছে আপনাদের ভাইয়া। ভাজা হয়ে গেছে লাল লাল করে বাদামি কালার, তখন উঠিয়ে নিচ্ছে। আর এক ছাক হয়ে গেছে, আর এক ছাক উঠিয়ে নিচ্ছে আপনাদের ভাইয়া। আর এভাবে বাসায় আপনারা মোরগ পোলাও করবেন, অনেক টেস্ট হয়। আর এই তো ওই ভাজা তেলের মধ্যে আপনাদের ভাইয়া পেঁয়াজ কুচি দিয়ে বা বেরেস্তা করে নিল, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিল। এখন পানি দিয়ে দিল আপনাদের ভাইয়া মশলা কষানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে শুকনা মরিচ, ধনিয়া, আদা, রসুন যেটা দিল আগে। আর এটা দিল আপনার রোস্ট মশলা। সবগুলো দেওয়া হয়ে গেছে ভালোভাবে আপনাদের ভাইয়া নেড়ে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঁতুল পানি। আমরা টক দই দিই না, আমরা তেঁতুলটাই ব্যবহার করি। আর এরপর দিচ্ছে আপনাদের ভাইয়া গুঁড়ো দুধ, ওটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। আর এইদিকে পোলাওয়ের পানি গরম করতে দিচ্ছে, পোলাওয়ের পানি ফুটে গেছে। আর ভাজা রোস্টগুলো, কাঁচামরিচ, গরম মশলা, তেজপাতা সব কিছুই দেওয়া হয়ে গেছে। ভাজা রোস্টগুলো দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া ঘি। রোস্টটা হয়ে এসেছে, তারপর ঘিটা দিল, সুন্দর করে নেড়ে নিচ্ছে আপনাদের ভাইয়া। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আপনাদের ভাইয়া চিনি দিয়ে দিল হওয়ার আগ মুহূর্তে, আর একটু ভালোভাবে ফুটিয়ে নিবে চিনি দেওয়ার পর। আবার সুন্দর করে নেড়ে নিচ্ছে আপনাদের ভাইয়ার। কালারটা দেখেন কি সুন্দর রোস্টটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছে আর এক চুলায়। আর এইদিকে আপনাদের ভাইয়া হাঁড়ি বসিয়ে দিল, হাঁড়ির মধ্যে তেল, ঘি দিয়ে দিল, তারপর পেঁয়াজ দিয়ে দিল, তেজপাতা, গরম মশলা, এলাচ, তারপর এই তো পোলাও চাল দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে লবণ, সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখানে দিচ্ছে আদা রসুন বাটা, আর এই তো কাঁচামরিচ দিচ্ছে। এখন সবগুলোই দেওয়া হয়ে গেছে। সুন্দর করে আপনাদের ভাইয়া পোলাওটাকে ভেজে নিচ্ছে। আর এইদিকে রোস্টটাকে নামিয়ে নিল, এই তো ভাজা হয়ে গেছে। পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, পানি দিয়ে নেড়ে নিচ্ছে সুন্দর করে। আর দেখেন কত সুন্দর টকবক করে ফুটছে। আর এই মুহূর্তে আপনাদের ভাইয়া দিল গুঁড়ো দুধ, গুঁড়ো দুধে ঢাকনা দিয়ে ঢেকে দিল। এখন দিচ্ছে সস, সস দিয়ে ভালো করে আপনাদের ভাইয়া নেড়ে নিচ্ছে। আর এখন দিচ্ছে আপনাদের ভাইয়া বিরিয়ানি এসেন্স, এটা অল্প করে দেয়, আমার ছেলে পছন্দ করে এসেন্সটা তাই। আর এই তো কত সুন্দর টমেটো হয়েছে আমার কাছে, শেষ টমেটো আমি ফাঁকে পেড়ে নিচ্ছি। আর ছোট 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 টমেটো পাড়তে বেশ ভালো লাগলো। আর এইদিকে আপনাদের ভাইয়ের পোলাও হয়ে গেছে। পোলাওয়ের মধ্যে রোস্টগুলো দিয়ে আপনাদের ভাইয়া নেড়ে নিচ্ছে। আর জায়গা ছোট বলে আপনাদের ভাইয়া কড়াই চেঞ্জ করে হাঁড়ি থেকে কড়াই নিয়ে নিয়েছে। আর এই তো রান্না শেষ, এখন ঢেলে নিল আপনাদের ভাইয়া। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।